দৈনন্দিন জীবনে চলার পথে অন্য কারোর চেয়ে নিজেকে ভালো হতে হবে, অন্য কারোর থেকে নিজেকে ভালো করতে হবে, বেটার হতে হবে, বেটার করতে হবে, এই চিন্তাভাবনা থেকে বেরোনো উচিত। এই চিন্তাভাবনা নিয়ে দিন শুরু করলে অন্য কারোর থেকে ভালো হওয়া, ভালো করা, বেটার হওয়া, বেটার করা তো দূরের কথা, নিজের কাছেই নিজে ভালো কিংবা বেটার হওয়াটা খুবই কঠিন হয়ে পড়ে। প্রত্যেক দিন নিজের কাছে নিজে বেটার হতে হবে, নিজের কাছে নিজেকে ভালো হতে হবে। আজকে আমি সারাদিন যা করলাম সেখান থেকে কি শিখলাম, কি অভিজ্ঞতা হলো, সেইটা দিনের শেষে গিয়ে পর্যালোচনা করতে হবে এবং সেই পর্যালোচনা থেকে শিক্ষা নিয়ে, সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পরের দিন শুরু করতে হবে। নিজের কাছে নিজে ভালো হওয়াটা অত্যন্ত জরুরি। আজকে আমি যে কাজটা যেভাবে করে যতটা সফল হয়েছি, আগামীকাল সেই কাজটা আরও অন্য কিভাবে করে আরও কতটা সফল হওয়া যায়, আরও কত সহজে সেই কাজটা করা যায়, কত সংক্ষেপে সেই কাজটা করা যায়, সেইটা ভাবতে হবে। কখনোই অন্য কারোর কাছে ভালো হতে চাওয়া উচিত নয়, কারণ এই দুনিয়ায় কেউ কারো ভালো চায় না। অন্যের কাছে কিংবা অন্য কেউ তোমার কাছে ভালো হওয়ার থেকে নিজের কাছে নিজে ভালো হওয়া, নিজের কাছে নিজে বেটার হওয়াটা খুবই প্রয়োজন। যদি নিজেকে নিজের প্রতিযোগী মনে করতে পারো, তাহলে প্রত্যেক দিন একটু একটু করে ভালো অভ্যাস, ভালো কিছু শেখার অভ্যাস তোমার মধ্যে তৈরি হবে। সেই ভালো কিছু শেখার অভ্যাস থেকে তুমি কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে নিজেকে পরিবর্তন করার মাধ্যমে তৈরি করতে পারবে, যেটা তোমার দৈনন্দিন জীবনে চলার পথে খুবই দরকার। তাই কখনোই কারোর সঙ্গে কোনো বিষয়ে প্রতিযোগিতায় যাবে না। যদি সম্ভব হয় সহযোগিতা করে চলার চেষ্টা করো, কারণ প্রতিযোগিতা কখনোই তোমাকে ভালো কিংবা বেটার কোনো কিছুই তৈরি করতে পারবে না কিংবা দিতে পারবে না। যা কিছু চ্যালেঞ্জ নিজের সাথে, যা কিছু প্রতিযোগিতা, যা কিছু ভালো হওয়া, ভালো করা, বেটার হওয়া, বেটার করা, সব কিছু নিজের কাছে। তুমি নিজেকে নিজের প্রতিযোগী মনে করো, তবেই তুমি অন্যের সহযোগী হয়ে উঠতে পারবে। তাই আমি বলবো, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার দৈনন্দিন জীবনের ব্যক্তিগত পথ চলা থেকে আমি এটা বলতে পারি, অন্যের কাছে ভালো হওয়া, অন্যের থেকে ভালো করা, অন্যের থেকে বেটার করা, এই চিন্তাভাবনা বাদ দিয়ে নিজের কাছে নিজেকে ভালো হতে হবে, নিজের কাছে নিজেকে বেটার কিছু করতে হবে, নিজেকে নিজের প্রতিযোগী করে তুলতে হবে। তবেই আজকের দিনে তুমি সহজে সফল ব্যক্তি হয়ে উঠতে পারবে।